ছাব্বিশ থেকে আজ থেকে তিরিশ তারিখ এই এই চার দিনে বৃষ্টিটা গ্র্যাজুয়ালি কমে যাবে দুই বেঙ্গলই সাউথ বেঙ্গল নর্থ বেঙ্গল দুই বেঙ্গলই কমে যাবে তবে আবার এক তারিখ থেকে আবার দুই বেঙ্গলই আপনার বৃষ্টিপাতটা আবার বাড়ার সম্ভাবনা আছে এটা হচ্ছে রস আর কি হ্যাঁ আর সিস্টেম যে ওয়েদার সিস্টেমের খবর যদি বলি এটা যে যেটা কালকে আপনাদের বলছিলাম যে একটা চক্রবাদ ঘূর্ণাবর্ত তো রয়েছে তবে সেটা আমাদের এরিয়াতে নেই ওটা রয়েছে আপনার মধ্য মহারাষ্ট্রে এবং তার আশেপাশের জায়গাতে এবং ওই চক্রবাদ ঘূর্ণাবর্তটার ভার্টিক্যালি অনেক দূর বিস্তৃত আছে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে ওই চক্রবাদ ঘূর্ণাবর্ত থেকে আমাদের নর্থ বাংলাদেশ পর্যন্ত একটা আপনার ইস্ট ওয়েস্ট শেয়ার লাইন বা যেটাকে ট্রাফ লাইন বলে একটা ট্রাফ পাস করছে এবং ট্রাফটা পাস করছে যখন বুঝতেই পারছেন আমাদের সাউথ বেঙ্গলের পুরো পেটটা কেটে যাচ্ছে এবং এই ট্রাফের আপনার একটা ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এইটা যে এই লাইনটার দক্ষিণের স্টেশন গুলিতে উইন্ডের ডাইরেকশনটা সাদার্লি হতে পারে সাউথ ওয়েস্টার্লি হতে পারে এবং ও উত্তরের স্টেশনগুলি ডাইরেকশন উইন্ডের ডাইরেকশন আপনার আহ সাউথ ইস্টার্লি হতে পারে ঠিক আছে তো তার ফলে আপনারা বুঝতেই পাচ্ছেন যে সাউথ বেঙ্গলের যে উত্তরের জেলাগুলো এবং নর্থ বেঙ্গলের জেলাগুলোতে আপনার বৃষ্টিটা যথেষ্ট বেশি হওয়ার সম্ভাবনা আছে এবং তার কারণটা হচ্ছে কি বিকজ ওই স্টেশনগুলোতে আপনার পুরো লিউইন যাচ্ছে বে অফ বেঙ্গল ক্রস করে ইস্টার্লিং যাচ্ছে তো অ্যাকর্ডিংলি আপনারা যদি ডে বাই ডে ফোরকাস্টটা দেখেন তাহলে আপনারা বুঝবেন যেমন ধরুন ছাব্বিশ তারিখ আজকে সমগ্র দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সবকটা জেলাতেই অধিকাংশ স্থানেই কিন্তু হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তার সাথে দক্ষিণবঙ্গের আজকের সব জেলাগুলোতেই দু এক জায়গাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতে আর উত্তরবঙ্গেরও সব জেলাতে আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে এবং তার সাথে উত্তরবঙ্গের কিছু জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে এবং এক্সট্রিমলি হেভি রেন ফলেরও সম্ভাবনা আছে উত্তরবঙ্গতে আপনার দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এবং আলিপুরদুয়ার এই যে চারটি জেলা এই চারটি জেলার দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভাবে আপনার এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের আহ দু এক জায়গাতে বিক্ষিপ্ত সম্ভাবনা পুরো উত্তরবঙ্গটাতেই ভারী অথবা ভারী থেকে অতি ভারী নয়তো এক্সট্রিম হেভি রয়েছে আগামীকাল কমে গেল সাউথ বেঙ্গলে সাউথ বেঙ্গলে বৃষ্টিপাত সব জায়গাতে নয় অনেক জায়গাতে কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতে অধিকাংশ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং আগামীকাল দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলাতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আঠাশ তারিখে দেখুন সাউথ বেঙ্গলের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের জেলাগুলিতে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে এবং ওখানে তারিখে কিন্তু কোনো ভারী বৃষ্টিপাত বা ভারী থেকে অতি ভারী বৃষ্টি এর কোনো সতর্ক বর্তমানও হওয়ার সম্ভাবনা খুব কম নেই উনত্রিশ ত্রিশ তারিখে সাউথ বেঙ্গলের জেলাগুলোতে আইসোলেটেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত এবং নর্থ বেঙ্গলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে তাহলে যেটা বলছিলাম আপনাদেরকে যে ছাব্বিশ থেকে তিরিশ আপনার দেখেন এই চার দিনে কিন্তু গ্র্যাজুয়ালি বৃষ্টিটা কমে গেল আর আর এক তারিখে দেখুন আবার বেড়ে যাচ্ছে সাউথ বেঙ্গলের জেলাগুলোতে ইনস্টেড অফ আইসোলেটেড ইট বিকেম অফ এ ফিউ স্ক্যাটার মানে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং এবং নর্থ বেঙ্গলের কিছু জায়গাতে স্ক্যাটার এবং কিছু জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অর্থাৎ অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এক তারিখে ওটা সাউথ বেঙ্গলে আপনার এক তারিখে বললাম দু তারিখে সাউথ বেঙ্গলটা স্কেটারই থাকছে কিন্তু আপনার নর্থ বেঙ্গল জেলাগুলোতে অনেক জায়গাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন ফল হওয়ার সম্ভাবনা আছে এছাড়া আজকে আমাদের ডিপার্টমেন্ট আপনার তো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন